আমি পদ্মজা পর্ব চার দিনটাকে পদ্মজার অলক্ষণে মনে হচ্ছে সকালে উঠে দেখলো লাল মুরগিটার একটা বাচ্চা নেই নিশ্চয়ই শিয়ালের কারবার রাতে মুরগি খুব দরজা লাগানো হয়নি আর এখন আবিষ্কার করলো দেয়াল ঘড়িটার কাঁটা ঘুরছে না ঘড়িটা রাজধানী থেকে হানি কালামণি দিয়েছিলেন গ্রামে খুব কম লোকই হাতে ঘড়ি পরে দেয়াল ঘড়ি হাতে গোনা দুই তিনজনের বাড়িতে আছে পদ্মজা সূর্যের দিকে তাকিয়ে সময়ের আন্দাজ করার চেষ্টা করলো পূর্ণা পেমা দুপুরে খেয়েই ঘুম দিয়েছে পদ্মজা মায়ের রুমে উঁকি দিল হেমলতা মনোযোগ দিয়ে সেলাই মেশিনে কাপড় সেলাই করছেন আটপাড়ায় একমাত্র হেমলতাই সেলাই কাজ করেন প্রতিটি ঘরের কারো না কারো পরনে তার সেলাই করা কাপড় আছেই লুকিয়ে দেখছিস কেন ঘরে আয় হেমলতার কথায় পদ্মজা লজ্জা পেল না আম্মা কাজ আছে পানি দিয়ে যা হেমলতা জগ বাড়িয়ে দেন পদ্মজা জগ হাতে নিয়ে বলল আম্মা সৎকা কোন মুরগিটা দেব হেমলতা গতকাল স্বপ্ন দেখেছেন বাড়িতে আগুন লেগেছে তাই তিনি সৎকা দিবেন বলে মনস্থির করেছেন সকালেই পদ্মজাকে মনের কথা জানালেন সাদা মোরগটা দিয়ে দিস মুন্না কি আসছে না প্রতিদিন বিকালবেলা তো পানি নিতে আসে কিছুক্ষণ পরই আসব হেমলতা আর কথা বাড়ালেন না পদ্মজা কলপার থেকে পানি নিয়ে আসে আসরের আজানের সাথে সাথে মুন্না আসলো গ্রামে সচল পরিবার নেই বললেই চলে হাতে গোনা কয়েকটা পরিবারে সচ্ছলতা আছে হেমলতার পরিবারটা টিকে আছে হেমলতা টীক্ষ্ণ বুদ্ধি এবং পরিশ্রমের জন্য পুরো আট পাড়ায় টিউববেল মাত্র পাঁচটা পদ্মজাদের টিউবওয়েল থেকে পানি নিতে প্রতিদিন অনেকেই আসে তার মধ্যে নিয়মিত একজন মুন্না দশ বছরের একটা ছেলে মা নেই বাবা পঙ্গু সদরে বসে ভিক্ষা করে পদ্মজা মোরগ নিয়ে এক এসে দেখে মুন্না নেই একটু সামনে হেঁটে এসে দেখে মুন্না ঘাটে বসে আছে ডাকলো মুন্না মুন্না ফিরে তাকায় পদ্মজার হাতে সাদা মরক দেখে মুন্না খুব খুশি হয় পদ্মজা না বললেও বুঝে যায় সৎকা পাবে আজ মুন্না এগিয়ে আসলো দাঁত কেলিয়ে হাসল হাসছিস কেন নে মোরগ বাবাকে নিয়ে খাবি মুন্না যে খুশি হয় তা দেখেই বোঝা গেল খুশিতে গদগদ হয়ে মোরগটাকে জড়িয়ে ধরলো পদ্মজার থর দুটি নিজের শক্তিতে প্রশান্তির হাসিতে মেতে উঠলো কি সুন্দর মুন্নার হাসি পদ্মজা বলল খুব খুশি হ দোয়া করবি আমরা যেন ভালো থাকি করবাম আপা আচার খাবি মুন্না হ খাইবাম পদ্মজা আবার হাসলো মুন্না পেটুক খাওয়ার কথা শুনলেই চোখ ছকচক করে ওঠে পদ্মজা আচার নিয়ে আসে মুন্নার সাথে বসে আরাম করে খায় মুন্না একটু একটু করে খেতে খেতে বলল। আপা তুমি খুব ভালা তাই হ বড় হইয়া তোমারে বিয়া করবাম আমি পদ্মজা বিষম খেলো দ্রুত এদিক ওদিক তাকিয়ে দেখলো কেউ শুনল নাকি বিয়ে তার কাছে খুব লজ্জাজনক শব্দ বিয়ে নামটা শুনলেই লজ্জায় লাল টুকটুকে হয়ে যায় ফিস ফিসিয়ে মুন্নাকে জিজ্ঞাসা করলো বিয়ের কথায় কোথায় শিখলি আব্বা কইছে। আর বলবি না এসব যা বাড়িতে যা পদ্রজা তড়িঘড়ি করে বাড়ির ভেতরে চলে গেল রান্নাঘরে ঢুকে দেখলো হেমলতা রান্নার প্রস্তুতি নিচ্ছেন সন্ধ্যার পর বিদ্যুৎ থাকে না হারিকেন জ্বালিয়ে রান্না করতে হয় প্রতিদিন ঘরে একটা হারিকেন আর রান্নাঘরে আরেকটা হারিকেন জ্বালানো অনেক খরচের ব্যাপার তাই তিনি বিকালে রাতে রান্না সেরে ফেলেন আমা রাধি লাগবে না সাহায্য কর শুধু পদ্মচা চোখ ঘুরিয়ে দেখলো কি কাজ করা যায় কোনো সাহায্যের প্রয়োজন নেই হেমলতা নির্বিকার ভঙ্গিতে বললেন লাউ নিয়ে আয় ছিঁড়ে আনবো না লাহড়ি করে আছে লাহড়ি ঘরে নাই পদ্মচা মায়ের আদেশ পেয়ে যেন চাঁদ পেয়েছে এমন ভাব ধরে দ্রুত ছুটে যায় লাউ আনতে লাউ বরবটি ঢেঁড়স কাঁকরোল করলা চিচিঙ্গা পটল ঝিঙ্গা ইত্যাদি ইত্যাদি সব রকমের সবজির মেলা বাড়ির চারপাশ ঘিরে পদচার সাবধানে ঘাসের উপর দিয়ে লাউ গাছের দিকে এগোয় বর্ষাকাল হওয়াতে জোকের উপর বেড়েছে জোকের ভয় অবশ্য নেই তার হেমলতা পদজা যাওয়া পানে ঝিম মেরে কতক্ষণ তাকিয়ে থাকেন মেয়েটাকে দেখলে তার মন বিষণ্নতায় ভরে ওঠে পদজার চুল দেখলে মনে হয় এই সুন্দর ঘন কালো রেশমি চুল পদজার এক একটা কাল রাত পদজার ছিমছাম ঘরনের দুদি আলতা দেহের অবয়ব দেখলে মনে হয় এই দেহ পদজার যন্ত্রণা এই দেহ ধ্বংস হবে পদজার ঔষধয় নিম্নে স্থির হয়ে থাকা কালো সূক্ষ্ম তিল দেখলে মনে হয় এই তিল পদজার এক জীবনের কান্নার কারণ হেমলতা পদজার রূপের বাহার নিতে পারেন না কেন কৃষ্ণকলির ঘরে ভুবন মোহিনীর উপসী জন্ম হল জন্ম মৃত্যু বিয়ে কারো হাতে থাকে না যদি থাকত হেমলতা বিয়ে করতেন না এবং পদ্মজার মতো রূপসী জন্ম দিতেন না কাছে ভুলেও চাইতেন না হেমলতার বুক দীর্ঘশ্বাস বেরিয়ে এলো আজ শুক্রবার স্কুল নেই ফজরের নামাজ পড়ে তিন বোন পড়তে বসেছে প্রেমা নামাজ পড়তে চায় না ঘুমাতে চায় হেমলতার মারের ভয়ে নামাজ পড়ে সে ঝিমচ্ছে আর পড়ছে তা দেখে পদ্মচার পূর্ণা ধরটিপে হাসছে হেমলতা বিরক্ত হন প্রেমার তো পড়া হচ্ছেই না সেই সাথে পদ্মজাপূর্ণার পূর্ণার মনোযোগ নষ্ট হচ্ছে তিনি ককর্ষকণ্ঠে ধমকে উঠলেন প্রেমা ঘুমাশিস কেন ঠিক করে পর প্রেমা সচকিত হলো চট করে চোখ খুলে ভয়ে তাড়াতাড়ি পড়া শুরু করলো হেমলতা কিছুক্ষণ পর স্বাভাবিক গলায় বললেন পড়তে হবে না ঘরে গিয়ে ঘুমা প্রেমা একটু অবাক হয় পরেই খুশি হয়ে ছুটে যায় ঘরে পূর্ণা মুখ ভার করে ফেললো তারও তো পড়তে ইচ্ছে করছে না কিন্তু মা কখনো তাকে ছাড় দেয় না হয়তো ছোটবেলা ছাড় দিতেন মনে নেই সে আবার খুব দ্রুত সব ভুলে যায় বেন ভালো প্রেমার যা পরে মনে থাকে পূর্ণা খুব দ্রুত ভুলে যায় পদজা সবকিছুই স্বাভাবিক শুধু রূপ বাদে সূর্য ওঠার সাথে সাথে মোর্শেদ বাড়িতে ঢুকেন হাতে ঝাঁকি জাল আর বর্ষি কাঁধে পাটের ব্যাগ ঝুলানো ভোরে মাছ ধরতে গিয়েছিলেন মর্শিদ বাড়ি ফিরলে পূর্ণা আর প্রেমা সবচেয়ে বেশি খুশি হয় মাছ খেতে পারে অনেক অর্থের জন্য হেমলতা খুব কম মাছ আনেন মর্জিদ বাড়িতে যতদিন থাকেন ততদিন মাছের কোনো অভাব হয় না মসজিদ বলার পূর্বেই পূর্ণা প্রেমা গামলা নিয়ে ছুটে আসে উঠানে মসজিদ কাদের ব্যাগ উল্টে ধরেন গামলার উপর পুঁটি ট্যাংরা পাবদা চিংড়ি মাছের ছড়াছড়ি হেমলতা ভারী খুশি হন পদ্মজা লতা দিয়ে চিংড়ি খেতে খুব ভালোবাসে আর প্রেমা পূর্ণা পছন্দ করে পাবদা মাছের ভুনা মেয়েগুলো খুব খুশি হয়েছে মাছ দেখে তিনি জানেন মসজিদ বাড়ি থেকে বের হতেই পদ্মজা ছুটে যাবে বাড়ির পেছনে লতা আনতে ভুনলতা আমার আমার আর এই পুনা করে দিবা সবজি টবজি দিয়ে আব্বা আপনি থাকবেন তো আমরা প্রতিদিন মাছ মোষের পদ্মজাকে আর চোখে একবার দেখে তীক্ষ্ণ চোখে হেমলতার দিকে তাকান এরপর পূর্ণাকে জবাব দিলেন কোনোরকম অশান্তি না হলে তো থাকবা আমি গামছা নিয়ে তিনি কলপারে চলে যান পদ্মজার মুখটা ছোট হয়ে যায় প্রতিবার বাড়ি ছাড়ার পূর্বে মোর্ষের পদ্মজাকে না কটু কথা শুনান। তখন হেমলতা মোষেরকে শাসান ফলস্বরূপ মোষের বাড়ি ছাড়েন মর্জিদ নাকি বাড়ি ফিরলা কোন দিন মর্জিদ গোসল ছেড়ে রোদ পাওয়া সকালে মিষ্টি রোদ ঘাড় ঘুরিয়ে রশিদ ঘটককে দেখলেন আর হাসলেন আরে মিয়া চাচা আহেন আহেন পূর্ণা রে চেয়ার এনে দে খবর কি পূর্ণা চেয়ার এনে দিল রশিদ একদোলা ধুত উঠানে ফেলে চেয়ারে বসলেন আরাম করে প্রেমাকে ওঠানে খেলতে দেখে ফরমাইজ দিলেন এই মাইয়া যা ফানি আয় অনেকক্ষণ ধরে দমডা আটকাইয়া আসে প্রেমা পানি নিয়ে আসে রশিদ পানি খেয়ে মসজিদকে বললেন খবর তো ভালাই বাবা সেই কি বিয়ে না দুই বছর যাক যখন মেট্রিকটা পাশ করুক কি কন মেজরানা বড়ড়া। তোমার বউ তো মরেছে কোনোভাবেও রাজি হয় না তুমি বোঝাচ্ছেন পাত্র ঘাঁটি হীরা বাপ দাদা জমিদারি আছে মর্শিদ আর্যকে হেমলত এবং পদ্মজার উপস্থিতি পর্যবেক্ষণ করলেন নেই তারা তিনি জানেন পদ্মজার উপর রকম জোর জবরদস্তি তিনি করতে পারবেন না হেমলতা তা হতে দিবেন না এসব তো আর বাইরের মানুষের সামনে বলা যায় না মর্শিদ রশিদ ঘটককে নরম গলায় বললেন থাকুক না পড়ুক মায়ের যখন সায় সেরি পড়ুক তাহলে পড়ুক রশিদ নিরাশ হলেন ভেবেছিলেন মোশেদ রাজি হবে তিনি মেয়ে শ্বশুর বাড়িতে ছিলেন এরপর বড় অশোকে পড়লেন তাই মোশেদ বাড়ি ফিরেছে শুনেও আসতে পারেননি আজ একটু আরামবাদ হতেই ছুটে আসেন অনেক আশা নিয়ে কিন্তু মোশেদের জবানবন্দিতে তিনি আশা হত হলেন কটমটে গলায় বললেন যুবতী ঘরে আহন বালানা যখন বংশে কালী পরব তখন বুঝবা হুনু মর্শিদ এই বয়সী না স্বভাব চরিত্রে ঘুর ঘুর করে বেলা থাকতে জামায় ধরাই দেওয়ান লাগে তোমার বোঝাও রশিদ অনেক প্রশংসা করলেন জমি জমা বাড়িঘর সবকিছুর বাড়াবাড়ি রকমের বর্ণনা দিলেন ফলে মর্শিদের মস্তিষ্ক কাজ করা শুরু করল রশিদ ঘটক যেতেই তিনি হেমলতার পাশে গিয়ে বসেন ইনিয়ে বিনিয়ে পদ্মার বিয়ের কথা তুললেন হেমলতা সাপ নাকচ করে দেন তিনি শান্ত কণ্ঠে বুঝিয়ে দেন পদজার বিয়ে তিনি দিচ্ছেন না আর মর্শিদকে পদজার ব্যাপারে নাক গড়াতে না করেছেন শেষ কথাটা বেশ কঠিন করেই বললেন আগে বাপ হও পরে বাপের কাজ করতে আসবা মর্শিদের তিরিক্ষি মেজাজ তিনি রান্নাঘর ছেড়ে বেরিয়ে পড়েন রগে রগের আগ টক করছে পদজাকে বারান্দায় দেখে তিনি জাজালো কণ্ঠে বললেন সেরে রূপ দিয়া নটি হইব তখন আমার ঠ্যাংও পাইবা না এই সেরি মজা বুঝাইব পদ্মজার চোখ বেয়ে জল গড়িয়ে পড়ে হেমলতা রান্নাঘর থেকে বের হলেন মর্শিদকে কিছু কঠিন কথা শোনাতে পদ্মচা তখন দৌড়ে আসে হেমলতার হাতে ধরে রান্না করে ভেতরে নিয়ে যায় মর্শিদ যতক্ষণ থাকে তারও খুব ভালো লাগে পূর্ণা প্রেমা কত খুশি হয় বাড়িটা পরিপূর্ণ লাগে সে না তার বাবা ঝগড়া করে রাগ নিয়ে বাড়ি ছেড়ে চলে যাক হেমলতা রাগের এক ঝটকায় মেয়ের হাত ছড়িয়ে দেন তার সহ্য হয় না মর্শিদকে মানুষের কথা দ্বারা নিয়ন্ত্রিত হওয়া বদমাচাচি একজন মানুষ মর্শেদ ভালোটা কখনো বুঝেন না মানুষের কথায় নাচে সারাক্ষণ মস্তিষ্কে একটা এই পূজা করে মানুষ কী বলবে মুসলধারে বৃষ্টি হচ্ছে মাথার উপর বৃষ্টি নিয়ে মোষের বাড়ি ফেরেন মুখ দেখে বোঝা গেল তিনি খুব খুশি হেমলতাকে ডেকে বললেন এক মাসের লাইকা ঘরটা সাইড আল্লাহারি করে ওঠা পড়ো কিসের দরকারের জন্য শুটিং করার লাইকা মাতব্বর বাড়িতে যারা আইসে তারা বলি আমার বাড়ি পছন্দ হইছে বিরাট অঙ্কের টাকা দেবো কইসে আমিও কথা দিয়ে আইসি কাইলি উঠতে কয়ে আইসি হেমলতা বিরক্ত হতে গিয়েও পারলেন না সত্যি অর্থের খুব দরকার কত খরচ কলেজে পড়াতে টাকা লাগবে তিনি মোর্শেদকে বললেন টাকার ব্যাপারটা নিয়ে আমার সাথে আলোচনা করতে বলবা নয়তো জায়গা হবে না আরে বলবাম নে এখন সব গোসে এলো পূর্ণ আড়াল থেকে সবটা শুনেছে সাত দিন হয়ে চেলন্সা চিত্রাদেবী এই গ্রামে এসেছে অথচ সে দেখতে পারলো না হেমলতা যেতে অনুমতি দেয়নি পূর্ণা নামাজের দোয়ায় অনেক অনুনয় করেছে আল্লাহকে যেন সে লিখন চা দেবীকে সচককে দেখতে পারে আর এখন শুনলো তাদের বাড়িতেই নাকি আসছে ওরা পূর্ণার মনে হচ্ছে সে খুশিতে মরেই যাচ্ছে এই মগা আমাকে এক কাপ চা দেও তো মগা ঝড়ের গতিতে চা নিয়ে আসে লিখন চিত্রার পাশের চেয়ারটায় বসল এরপর মগাকে বলল দারুণ চা তো তুমি মগা কাঁচু মাচু হয়ে হাসলো ভাবে বোঝা গেল প্রশংসা শুনে সে ভীষণ লজ্জা পেয়েছে চিত্রা মগার ভাবভঙ্গি দেখে হেসে উঠল চিত্রা হাসলে মগা মুগ্ধ হয়ে দেখে মাতব্বর বাড়ির কামলা সে চিত্রনায়ক লিখন এবং চিত্রনায়িকা চিত্রা দেবীর সেবা করার দায়িত্ব মগাকে দেওয়া হয়েছে মগা এতে ভীষণ খুশি চিত্রা সুন্দর মুখুসির সামনে সব সময় থাকতে পারবে ভেবে চিত্রা বলল তোমার ভাইয়ের নাম জানি কি বলছিলে চার ফুট উচ্চতার মগা উৎসাহ নিয়ে জবাব দিল মদন চিত্রার হাসি পায় অনেক কষ্টে চেপে রাখলো মগা মদন আবার কারো নাম হয় নাকি শুটিংয়ের মাঝে হুট করে আকাশ ভেঙে বৃষ্টি নামে তাই আপাতত শুটিং স্থগিত আছে সবাই বারান্দায় বসে বৃষ্টি দেখছে হাতে সবার চা ডিরেক্টর আবুল জাহের খুব সুন্দর খিচুড়ি রান্না করেন বৃষ্টি দেখেই তিনি রান্নাঘরে ঢুকেছেন আচ্ছা মগা এইবারে দুইটা মেয়ে কোথায় আসার পর একবার আসছিল এরপর তো আর এলো না চিত্রা প্রশ্ন করল মগা বলল ওই যে লাহারি ঘর আছে না ওইটা তাসে লাহারি ঘর মানে মগার বদলে লিখন বলল যে ঘরের অর্ধেক জোরে ধান রাখা হয় আর অর্ধেক জায়গায় চোখে থাকে কামবাদের জন্য ওই ঘরকে লাহারি ঘর বলে বোঝা গেছে চিত্রা চমৎকার করে হাসলো। বোঝা গেছে মগা বৃষ্টি কমলে লাহারি ঘরে যাব ঠিক আছে আচ্ছা আপা এই লিখন যাবা ওই তো সামনেই আলসেমি করো না মগা হৈ হৈ করে উঠলো না না বেটালয়া যাওয়ান যাইতো না বাড়ির মালিকের মানা আছে লিখন মগা না করার ভাব দেখে ভীষণ অবাক হলো চিত্রা প্রশ্ন করলো মানা কেন বাড়ির বড় ছেড়িটারে তো আপনার দেখেন নাই অনেক সুন্দরী এই লিখন বাইয়ের লাহান বিলাই চোখা সেরিডারে ছাড়া আর কোনো দেয় না বাড়ি দেওয়ার আগে কইয়া রাখছে লাহারি করে বেটা মানুষ না যাইতে এই তিক ইচ্ছা আছে চিত্রা বেশ কৌতূহল বোধ করল লিখন তীক্ষ্ণ ঘোলা চোখে লাহারি ঘরের দিকে তাকালো দেড় দিন হলো এখানে এসেছে উঠানের শেষ মাথায় একটা লাহারি ঘর একবার মনোযোগ দিয়ে দেখা হয়নি সামনে দরজাটা বন্ধ দুটো ছোটো মেয়ে এসেছিল ঘরটা ডান পাশ দিয়ে ঘরটা ডানে বামে পেছনে গাছপালা বাড়িটা পুরনো হলেও দারুণ তবে এই মুহূর্তে অন্য কিছুর প্রতি তার তীব্র কৌতূহল কাজ করছে চলবে পর্ব চার এখানেই শেষ দেখা হচ্ছে পর্ব পাঁচে পর্ব পাঁচ দেখার জন্য অবশ্যই গল্প করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ আসসালামু আলাইকুম